আসসালামু আলাইকুম। আমরা যারা ঢাকা শহরে বসবাস করি তারা যে কতটুকু ঝুঁকিপূর্ণ অবস্থায় বসবাস করি তারই একটি ভিডিও চিত্র নিয়ে আজ আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমার পাশে থাকবেন। ঢাকা বাংলাদেশের প্রাচীনতম শহর এবং ঢাকা বাংলাদেশের রাজধানী। প্রাচীনতম এবং পুরাতন শহর বিধায় ঢাকায় অনেক পুরাতন বিল্ডিং অনেক আগে থেকেই গড়ে উঠেছে। এর জন্যে ঢাকা শহর অনেক ঝুঁকিপূর্ণ। বাংলাদেশের অন্যান্য জেলার তুলনায় ঢাকা শহর অনেক জনবসতিপূর্ণ। আর জনবসতিপূর্ণ এতটাই বেশি যা বাংলাদেশের আর অন্য কোনো জেলা শহরে এত জনবসতি নেই। এখানে একর প্রতি প্রায় আটশো থেকে নয়শো জন লোক বসবাস করে। ঢাকা শহরের বিল্ডিংগুলো এতই বেশি পুরাতন যেগুলো অপরিকল্পিত অবস্থায় অনেক আগে তৈরি করা হয়েছিল। বর্তমানে রাজউকের নির্দেশনায় বা রাজউকের তত্ত্বাবধানে যে বিল্ডিংগুলো তৈরি হচ্ছে তা অনেক পরিকল্পিতভাবে তৈরি হচ্ছে, কিন্তু যেগুলো বিল্ডিং অনেক পুরাতন সেই বিল্ডিংগুলো বেশি ঝুঁকিপূর্ণ। অন্যান্য দেশের মতো বাংলাদেশে যদি বড় ধরনের কোনো ভূমিকম্প সৃষ্টি হয় সেক্ষেত্রে বাংলাদেশে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ঢাকায়। আর জানি না কি হবে, তবে আল্লাহ যদি রক্ষা না করেন ঢাকা শহরের মানুষকে বা ঢাকা শহরকে রক্ষা করার মতো পৃথিবীতে আর কেউ নেই। এবছর অনেক বেশি ভূমিকম্প সৃষ্টি হচ্ছে, জানি না এবছরে কি হবে আমাদের। তবে আমাদের সবার উচিত যখন ভূমিকম্প সৃষ্টি হবে তখন বিল্ডিং ছেড়ে ফাঁকা জায়গায় যাওয়ার অনুরোধ করছি। কারণ এখানে যখন ভূমিকম্প হয়, ভূমিকম্প এতটাই বেশি কম্পিত হয় পুরো বিল্ডিংটাই একবারে মাটির সাথে মিশে যায়, ফলে ক্ষতিগ্রস্ত আরও বেশি হয়। আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন ঢাকা শহরে বিল্ডিংগুলো কত ঘনত্ব, একটি বিল্ডিংয়ের সাথে আরেকটি বিল্ডিং লেগে আছে। এখন বর্তমানে ঢাকা শহরে দিন দিন আরও বেশি বিল্ডিং স্থাপিত হচ্ছে, জনসংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। বিল্ডিংয়ের সংখ্যা কমছে না, বরং দিন দিন আরও বিল্ডিংয়ের সংখ্যা বেড়েই চলছে ঢাকা শহরে। আর জনবসতিও বাড়ছে অতুলনীয়ভাবে। সবাই এখন শহরমুখী, বিশেষ করে ঢাকায় শিল্প কারখানা কলকারখানা স্থাপিত বিধায় মানুষ বেশিরভাগই ঢাকা শহরমুখী। এই জন্য মানুষকে সচেতনতামূলকভাবে আরও চলতে হবে, যাতে যদি এমন বড় ধরনের ভূমিকম্পের সৃষ্টি হয় তাহলে অবশ্যই ফাঁকা জায়গায় অবস্থান গ্রহণ করতে হবে। আর যারা নতুন বিল্ডিংগুলো তৈরি করছেন তারা অবশ্যই রাজউকের অনুমোদন নিয়ে সঠিক পরিকল্পনা মাফিক বিল্ডিংগুলো তৈরি করতে হবে এবং মজবুত করে তৈরি করতে হবে, তাহলে অনেকটা নিরাপদে থাকা যাবে।
তো ভিউয়ার্স, আমার ভিডিওটি আর বেশি বড় করছি না। সবার যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এই মঙ্গল কামনাই করি। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।